আপু, তোমার নাভিটা অনেক সুন্দর, মাঝে মাঝে ইচ্ছে করে তোমার নাভিতে একটা কিস দেই। আমার কথা শুনে ফারিয়া আপু আমার গালে ঠাস করে একটা চড় মারলো। আমি গালে হাত দিয়ে দাঁড়িয়ে রইলাম ওনার দিকে তাকিয়ে। আমি বললাম, আমাকে মারলে কেন? তোমার কোমর, নাভি, বুক অনেক সুন্দর, সত্যি কথা বললে মার খেতে হয়।
আবির, তুই তো অনেক খারাপ ছেলে, আমি তোর কি হই?
গার্লফ্রেন্ড? আর গার্লফ্রেন্ড বলেই তোমার সবখানে চুমু খেতে হবে?
কুত্তা, আমি তোর বড় আপু। তোর বাবা আর আমার বাবা বন্ধু হয়। তোর থেকে তিন বছরের বড় আমি।
তাতে কি? সেদিন তোমার বুকের ওপর থেকে ওড়না সরে গিয়েছিল, আমি দেখেছিলাম। সেদিন তোমার প্রেমে পড়ি।
আবার চড় খাবি কিন্তু আবির। আমার বুকের দিকে তুই তাকিয়ে থাকিস, তোর সাহস তো কম না।
সাহস অনেক আছে আমার, খালি প্রয়োগ করতে পারি না। দেখবা কেমন সাহস,
এতটুকু বাচ্চা ছেলের আবার নাকি সাহস আছে। ওই, কি করবি তুই?
দেখবা কি করব। আমি এগিয়ে গেলাম ফারিয়া আপুর দিকে। ফারিয়া আপু আমার দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি একদম ওনার কাছে যাই, তারপর দুই হাত উঁচু করে ওনার বুকের দুই পাশে জোরে একটা চাপ দেই। উনি আহ বলে জোরে একটা চিৎকার দেয়। আমি দৌড়ে ওনার সামনে থেকে বাড়ি থেকে দৌড়ে পালাই। দুপুর গড়িয়ে বিকেল হয়, বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যার পর বাড়িতে ফিরি আমি। বাড়িতে এসে দেখি ফারিয়া আপু সহ আঙ্কেল আন্টি, আমার মা বাবা বসে আছে। বড় একটা ঢোক গিলাম। মা এসে ঠাস ঠাস করে কয়েকটা চড় দিল আমার গালে। ফারিয়া আপু কান্না করতে করতে বলে,
আন্টি, আপনাদের ছেলে আবির এত খারাপ, আমার সাথে দুই বছরের সম্পর্ক করে, আমাকে সে প্রেগনেন্ট করেছে, আমার পিছনে ঘুরেছে কতদিন ধরে। অনেক কিছু বুঝিয়েছি, কিন্তু আমার পেছনে লেগেই ছিল। আজকে ওরে একটা মেয়ের সাথে দেখেছি আমি, তার সাথে চিপকায় বসেছিল। আপনারা গুরুজন, তারপরও লজ্জা ছাড়া কথাগুলো বলছি। সেই মেয়েটাকে আমি চিনি, খুব খারাপ একটা মেয়ে।
ফারিয়া আপু কথাগুলো বলে থামলো। আমি হা করে ওনার কথাগুলো শুনছি। উনি কি বলছে বুঝতেই পারছি না। সবকিছু যেন আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। সাহস করে না হয় সিনিয়র আপুর বুকে হাত দিয়েছিলাম, তার মাসুল যেভাবে বড় ধরনের বাস হবে কে জানতো। ফারিয়া আপু একটু কান্নার ভাব নিয়ে বলল,
আজকে দেখলাম আমাদের আবির মেয়েটার গালে চুমু খাচ্ছি। আমি সামনে যেয়ে দাঁড়াতেই এমন একটা ভাব নেয় যেন আমাকে সে চেনেই না। সে বলে আমি কে, কেন তাদের বিরক্ত করছি। কষ্টে কান্না করি আমি, রাগে দুঃখে ওখানেই বলি, আবির তোর বাচ্চা আমার পেটে। বলার সাথে সাথেই আমার গালে একটা চড় দেয়। তারপর বলে,
কে আপনি? আমার নামে এসব ফালতু কথা কেন বলছেন? আপনাকে আমি চিনি? দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে।
এসব কি বলছো? হুম, আমার পেটে তোমার বাচ্চা, এভাবে অস্বীকার করো না।
ফাজলামি করেন বেয়াদব মেয়ে।
আমি কিন্তু তোমার মা বাবার কাছে যাব।
তো যা, ওনারা কি বলবে ওসব দেখার সময় নেই, যা ভাগ ফালতু মেয়ে। আমি ফারিয়ার কথা শুনে অবাকের উপর অবাক হচ্ছি। মনে হচ্ছে আমি কোনো নাটক দেখছি। ফারিয়া এত সুন্দর অভিনয় করতে পারে, আগে জানলে ওর প্রেমেই পড়তাম না।
সব কিছু আপনাদের বললাম, আবিরের কোনো দোষ নেই, সব দোষ আমার। বড় হয়ে কিভাবে ওকে বারণ না করে ওর প্রেমে পড়ে সব কিছু বিলিয়ে দিয়েছিলাম, এখন তার ফল পাচ্ছি। আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, আমি মরে যাব, সুইসাইড করব আমি। ভালো থেকো আবির, আপনারা আমাকে মাফ করে দিয়েন।
ফারিয়া কথাগুলো বলে বাহিরের দিকে পা বাড়ায়। আমি মনে মনে অনেক খুশি, আপদ বিদায় হলেই বাঁচি আমি। আমি বললাম, যান যান আপনি বের হন, এত বড় অভিনেত্রী আমি আর একটা দেখিনি। পুরো কথা শেষ করতে পারলাম না, আমার গালে আবার চড় পড়ল। মা আবার আমাকে এসে মারছে। আমি কি করেছি? একটা মেয়ে এসে উল্টাপাল্টা কথা বলছে আর সবাই সেটা বিশ্বাস করে নিয়েছে। আমার কোনো দামই নেই দেখছি। মা দৌড়ে ফারিয়ার হাত ধরে ফারিয়াকে টেনে এনে আমার সামনে দাঁড় করায়। আমি ফারিয়ার দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকালাম। সবার আড়ালে আমার দিকে তাকিয়ে একটা চোখ টিপ দিল। কিছু বলতে পারছি না। মা বলে,
শয়তান ছেলে, একটা অবলা সরস মেয়ে সরল মেয়েকে কষ্ট দিতে তোর একটুও খারাপ লাগেনি? সারাদিন আমার কাছে এসে কান্নাকাটি করেছে আর বারবার বমি করতে বাথরুমে গিয়েছে। সি আবির, তুই এমনটা করতে পারলি কি করে? আমার ছেলে হয়ে এত নিচে নামলি কিভাবে? আমাদের বলতি তোর ফারিয়াকে পছন্দ, আমরা কি না করতাম? ওর সাথে তোর বিয়ের ব্যবস্থা করতাম। তুই কিনা গোপনে বাচ্চার বাবা হচ্ছিস। এসব বাদ, আজকে এই মুহূর্তে ফারিয়ার সাথে তোর বিয়ে হবে।
কিন্তু মা আমি তো কিছু।
সব তোমার দোষ, আজকেই বিয়ে করব।
আমাকে কেউ কিছু বলার সুযোগ দিল না। মা বাবা কাজী ডাকে, ফারিয়া আমাকে জোর করে বিয়ে করে। উপায় ছিল না পালানোর, জোর করে কবুল বলতে হয়েছে আমার। রাগে দুঃখে কান্না পাচ্ছে খুব। রাত বারোটা বাজে, ফারিয়া বাসর ঘরে বসে আছে। আমি রুমের সামনে দাঁড়িয়ে আছি। কি করব বুঝতে পারছি না। ভেতরে ঢুকতে একদমই ইচ্ছে নাই। ফারিয়া এমন কিছু করবে আমি ভাবতেই পারিনি। ভয়ে ভয়ে বাসর ঘরে প্রবেশ করলাম। ফারিয়া আমার বিছানায় বেশ ভাবসাব নিয়ে বসে আছে। অনেকক্ষণ পর তাকে আমি একা পেয়েছি, এবার মজা বুঝবে। হয় তুমি কাজটা ঠিক করলা না, কেন এমন করলা?
আমি কি কাউকে বুকে হাত দিয়েছি? আমি কারো বুকে হাত দিয়ে পালিয়ে গিয়েছি? তবুও এক বজ্জাত বলবে আমি ভালো না। আমিও বলি আমি তো ভালো না, ভালো লইয়াই থাকো।
চুপ করেন তো, তুমি কেন বিয়ে করছো আমাকে?
তুই আমার সাথে সাহস দেখাইছিলি না? আয় এবার কাছে আয়, দেখি তোর কত সাহস আর কি কি করতে পারিস।
তুমি আমার মান সম্মান নিয়ে ছেলে খেলা করলে মা বাবা কি ভাবছে?
আমার বুকে টাচ করার শাস্তি এভাবেই পেতে হয় চান্দু।
তুমি না প্রেগনেন্ট? কই কিসের প্রেগনেন্ট? কারো বুকে টাচ করলে প্রেগনেন্ট হয়, এটা প্রথমবার জানলাম।
ওই, তুই এত কথা বলিস কেন? কাছে আয়, এবার টাচ কর দেখি।
না না, আমি আর কিছু করব না। না জানি তুমি আবার কিসের দোষ দাও।
কিছু করবি না মানে? আমি না বলেছি আমি প্রেগনেন্ট? এখন যদি ঠিক সময় তোর মা বাবার সামনে বাচ্চা না দেখাতে পারলে কি হবে জানিস?
ঠিক হইছে, আমি কিছু করব না। তুমি মিথ্যে বলে বিয়ে করছো না, বুঝো এবার।
আমি কিন্তু জোর করে করব।
পারবা জোর করে কিছু করতে?
তোর এখনো সন্দেহ হয় আমি কি পারি কি পারি না? দাঁড়া, তোরে দেখাচ্ছি মজা।
কথাটা বলেই ফারিয়া আমার উপর ঝাঁপিয়ে পড়ে, আমার ঠোঁটে চুমু দেয়, ইচ্ছে মতো আমার ঠোঁট খেতে থাকে। আমিও কিছু সময় পর ফারিয়ার চুমুতে সাড়া দিতে শুরু করি। তারপর সবাই যা করে আমরাও সেটাই করলাম। মানে এখন সত্যি সত্যি আমার বাচ্চার মা হবে ফারিয়া।